সুনামগঞ্জ জেলায় মোট জনসংখ্যা 26,95,496 জন। পুরুষের বিপরীতে নারীর সংখ্যা বেশি রয়েছে 48,984 জন। পুরুষ 13,23,155 জন, নারী 13,72,139 জন। হিজড়া ভোটার 202 জন। জেলা পরিসংখ্যান কার্যালয়ের উপপরিচালক ভারপ্রাপ্ত কামাল উদ্দিনের উপস্থাপিত তথ্য অনুযায়ী ছাতক উপজেলায় জনসংখ্যা সবচেয়ে বেশি। ছাতক উপজেলায় জনসংখ্যা 4,45,797 জন। বিশ্বম্ভরপুর উপজেলার জনসংখ্যা 1,90,350 জন। দিরাইয়ে 2,53,705 জন। ধর্মপাশায় 1,33,250 জন। দোয়ারাবাজারে 2,60,513 জন। জগন্নাথপুরে 2,64,198 জন। জামালগঞ্জে 1,85,866 জন। মধ্যনগরে 96,237 জন। শাল্লায় 1,17,630 জন। শান্তিগঞ্জে 2,04,998 জন। সুনামগঞ্জ সদরে 3,18,099 জন। তাহিরপুরে 2,24,853 জন। এর মধ্যে শহরে বসবাস করেন 4,02,132 জন। পল্লীতে বসবাস করেন 22,93,364 জন। জেলায় সাক্ষরতার হার 64.92%, নারী 63.76% এবং পুরুষ 66.14% সাক্ষরতার হার। অবিবাহিত পুরুষ 44.39%, অবিবাহিত নারী 31.43%। 2024 খ্রিস্টাব্দের 27 জুন সুনামগঞ্জ জেলায় প্রথম ডিজিটাল জনশুমারি ও গৃহগণনার রিপোর্টে এসব তথ্য জানানো হয়। সুনামগঞ্জ পরিসংখ্যান কার্যালয়ের আয়োজনে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে এই রিপোর্ট প্রকাশ করা হয়।